গাজা আবার উঠবে জেগে, ইহুদিরা সব যাবে ভেগে। যে আজকে ফিলিস্তিন এবং গাজায় যেই ভয়াবহ গণহত্যা চলছে, সেই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে আজকে মার্চ ফর গাজা শিরোনামে এই গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে আজকে ফিলিস্তিনের আকাশে আগুন জ্বলছে, আজকে গাজার আকাশে আগুন জ্বলছে। আজকে গাজার ছোট্ট ছোট্ট শিশুদের চোখে স্বপ্ন থাকার কথা ছিল, কিন্তু আজকে গাজার ছোট্ট ছোট্ট শিশুদের চোখে শুধু ভয় আর আতঙ্ক।
ঠিক।
আমরা আজকের এই সমাবেশ স্থল থেকে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, বিশ্বের মুসলিম, আপনারা সবাই এক হন, মাজলুম ফিলিস্তিনের পাশে দাঁড়ান। বিশ্বের মুসলিম এক হও, ন্যায়ের পক্ষে দাঁড়াও। আজকের এই সমাবেশ স্থল থেকে আমরা ওই ইহুদিদেরকে জানিয়ে দিতে চাই, মনে রাখো ইহুদিরা, গাজা আবার উঠবে জেগে, ইহুদিরা সব যাবে ভেগে। গাজা আবার উঠবে জেগে। আজকের এই সমাবেশ স্থল থেকে আমরা জানাতে চাই, আবার আসবে নতুন দিন, স্বাধীন হবে ফিলিস্তিন। আবার আসবে নতুন দিন,
স্বাধীন হবে ফিলিস্তিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই যে সমাবেশ, বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে। আজকে মুসলমানের পক্ষে, আজকে গাজাবাসীর পক্ষে, আজকে এই পুরো ঢাকা শহর আজকে লোকে লোকারণ্যিত হয়েছে। আপনারা জানেন যে আজকে গাজার আকাশে শিশুদের লাশ উড়তেছে, আজকে ফিলিস্তিনের আকাশে শিশুদের লাশ উড়তেছে।